জুইলাত লিয়াল আরযু মাসজিদান ওয়া তাহুরা, এ জগতের এই পৃথিবীর যে কোনো জায়গা, এ পুরাটাই মসজিদ। মসজিদের ধারণাটা দেখেন চেঞ্জ হয়ে গেল, যে পুরা পৃথিবীটা, গোটা পৃথিবী পুরাটাই মসজিদ, যেখানে আপনার নামাজ রক্ত হয়ে যাবে আপনি সেখানে নামাজ পড়ে ফেলতে পারবেন। আর যদি শব্দটা মিসজাদ অথবা মাসজাদ থেকে বহু বচন হয়ে থাকে, তার মানে হইল সেজদা দেওয়ার অঙ্গ প্রত্যঙ্গ সমূহ। সেখানে হাদিস বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে 7টা অঙ্গ দিয়ে সেজদা করতে বলা হয়েছে। একটা সেজদার সময় 7টা অঙ্গ লাগবে। আর আমার কপাল থাকবে, নাক থাকবে, দুইটা হাত থাকবে, দুইটা হাঁটু থাকবে, দুইটা পা থাকবে। এই 7টা অঙ্গ দিয়ে যদি আপনি প্রণিপাত করেন, কপাল ঠেকান, এর নাম হলো সেজদা। তো এই সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই সেজদা দেওয়ার, কাউকে আরাধনা করার যে অঙ্গগুলো, এ সবই আল্লাহর জন্য নিবেদিত হবে। যদি না হয় তাহলে সেটা মুমিন মুসলমানের বাইরে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসটা সামনে নিয়ে যদি আপনাদেরকে দিই, তাহলে দেখা যাবে যে আমাদের পৃথিবীতে আমরা মানুষরা আরেকজনকে আরাধনা করতে, সম্মান জানাতে, নিজেকে সঁপে দেওয়ার কয়েকটা কৌশল আমরা করে থাকি। এক, আমরা কপাল মাটিতে ঠেকাইয়ে তাকে শ্রদ্ধা জানাই, অথবা দুই হাত কুর্নিশ করে শ্রদ্ধা জানাই, অথবা দুইটা হাঁটু গেড়ে শ্রদ্ধা জানাই, অথবা দুই পায়ে দাঁড়িয়ে থেকে আমরা কাউকে শ্রদ্ধা নিবেদন করি। এই যে আমাদের বিভিন্ন সময় আমরা দাঁড়িয়ে সম্মান দেখাই। তো এই সবগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এর একটাও আমি ছাড়া আর কারো জন্য নিবেদিত হতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই জায়গাটা আমাদের যে মেসেজটা দিচ্ছে সেটা হলো যে মসজিদ সম্পর্কে আমরা যে বিষয়টা বুঝতে চাইছিলাম শুধু ওই জায়গাটাই কিন্তু না। এবার আসবে মসজিদ প্রতিষ্ঠার তাৎপর্যটা কি, এ নিয়ে যদি আমরা কথা বলি তো কোরআন সেখানে পরপর দুইটা আয়াত দিয়ে আমাদেরকে ক্লিয়ার করে দিয়েছে যে তাৎপর্যটা কি, এবং এই জায়গায় গেলে আমাদের আলোচনা মনে হয় আমরা আপনাদেরকে শেষ করতে পারবো। সেটা হলো যে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির জ্ঞান করা, মানে আপনি যেখানেই আছেন, শয়নে স্বপ্নে, সকালে বিকালে, সন্ধ্যায় রাতে, সব সময় আপনাকে মনে করতে হবে আল্লাহ আপনার সামনে হাজির আছে।
একটা আচার আচরণ অনেক সময়
আপনি যা কিছু করছেন আল্লাহ সব কিছু দেখতে পাচ্ছেন, রেকর্ডেড অল পারপাস, সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে তার কাছে। এইরকম একটা জ্ঞান চর্চা করার মাধ্যম হলো মসজিদ।
না না, না।
আর এই মসজিদ আপনাকে কি দিবে? দিবে হলো আত্মমর্যাদা, মানবীয় মূল্যবোধ চর্চা।
আর কি মাদকাসক্ত
খুব ভালো করে খেয়াল করেন, আত্মমর্যাদা, মানুষ তার আত্মমর্যাদাটা কত বড় আর তার মানবীয় মূল্যবোধটা কত বড়, এইটা চর্চা করার জায়গাটা হলো মসজিদ। সূরা তওবার 17-18 নম্বর আয়াতের মধ্যে এই তাৎপর্যটা ব্যাখ্যা করতে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মা কানা লিল মুশরিকিনা আন ইয়ামুরু মাসাজিদাল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন যে মসজিদ ঘর তৈরি করে দিয়েছেন, মসজিদের একটা ধারণা তোমাদেরকে দিয়েছেন, এইটাকে আবাদ করার দায়িত্ব অথবা উপযোগিতা মুশরিকদের নেই, যারা ইমানদার নয় তাদের নেই। আর অন্য আয়াতে বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদগুলো আবাদ করতে পারবে, শাসন করতে পারবে তারা যারা এক আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান এনেছে, দুই আকামাস সালাত, নামাজ কায়েম করে, তিন যাকাত দেয়, চার ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, কোম্পানির কিছু নাই।
আমি শুধু এই একটা পয়েন্ট শেষ ধরে কথা বলবো, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না।
হ্যাঁ না, মানে সমস্যা কিছু নাই, এরই ইয়া হয়েছে, এরই সমস্যা নেই।
এই জায়গাটা চর্চা করার জন্য মসজিদের সৃষ্টি। সেটা হলো আমাদের সামনে কিছু ধর্মের